প্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আমি আজকে অশ্বের উপর একটা ছোট্ট টপিক আপনাদের সামনে তুলে ধরতে চাই। খুব সামান্য গুটিকতক কথা নিয়েই আলোচনা করব। এখানে যে মেডিসিনটির আমি কথা বলবো সে মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। মেডিসিনটি অ্যাসিড নাইট্রিক। এই অ্যাসিড নাইট্রিকটা আমরা কখন কোন ক্ষেত্রে প্রয়োগ করব সে বিষয়টি আলোচনা করছি। তো সর্বপ্রথম যে কথাটি বলবো যে অ্যাসিড নাইট্রিক একজন রুগীর কী ধরনের মুভমেন্ট হয়, মানে কী ধরনের মানসিকতা থাকে, সেটা একটু আলোচনা করার বিষয়। অ্যাসিড নাইট্রিক রুগীর মনটা সর্বদাই উদাসীন। এ ধরনের রুগীদের মন খুব উদাসীন হয় এবং সর্বদা দুর্বিষহ চিন্তাভাবনা করে এবং এদের শারীরিক যে গঠনটা, সে গঠনটা এরা এদের দেহ খুব ক্ষীণ হলেও এদের দেহের গঠন খুব দৃঢ় এবং এদের গায়ের রং কালো। এই মেডিসিনটা আমরা কেন অশ্বের ক্ষেত্রে এত গুরুত্ব দেব বা কেন প্রয়োগ করব সে বিষয়টি এখানে আমি আলোচনা করব। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তির অশ্ব ভগন্দর বা গুহ্যদ্বারের যে কোনো সমস্যা হলে আমরা এই অ্যাসিড নাইট্রিককে কেন ব্যবহার করব সে কথাটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মেডিসিনটি এমনই একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, অন্যান্য মেডিসিন থেকে একটু আলাদা। সকল মেডিসিন যখন ব্যর্থ হবে তখন কিন্তু আমরা এই নাইট্রিক অ্যাসিডটাকে ব্যবহার করতে পারি। নাইট্রিক অ্যাসিড মেডিসিনটি গুহ্যদ্বারের সকল প্রকার জ্বালা যন্ত্রণা, অর্থাৎ রেকটাম যদি ফেটে যায়, রেকটামে যদি গুটি থাকে, অনেক সময় মল খুব কঠিন, আবার কোনো সময় খুব নরম, সে যে যে ধরনেরই হোক, নরম এবং শক্ত যেটাই হোক, যদি একজন পেশেন্ট মলত্যাগ করে, ত্যাগ করার পর দীর্ঘ সময় অর্থাৎ মোটামুটি এক দু ঘন্টা খুব দপদপানি জ্বালা যন্ত্রণা থাকে এবং চুলকায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই অ্যাসিড নাইট্রিককে সর্বাগ্রে গুরুত্ব দিব। এবং এটা যদি সকাল সন্ধ্যা বেশ কয়েকটা ডোজ ইউজ করা হয় তাহলে কিন্তু গুহ্যদ্বারের অর্থাৎ রেকটামের যত রকম সমস্যা, জ্বালা পোড়া, চুলকানি, ব্যথা, টাটানি খুব দ্রুততর প্রয়োগ করার আধা ঘন্টা পরেই কিন্তু জ্বালা যন্ত্রণা কমতে থাকে। সুতরাং এই জন্যে আমরা কিন্তু এই অ্যাসিড নাইট্রিকটাকে গুহ্যের সকল প্রকার রোগের ক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। প্রিয় দর্শক, খুব অতি অল্প সময়ে যতটুকু প্রয়োজন দু চারটে কথা বললাম। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কিছু টপিক নিয়ে।